আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, পুরো বাংলাদেশে তোমরা যারা উপবৃত্তি এবং ভাতার জন্য আবেদন করেছো এবং যাদের টাকা বকেয়া রয়েছে তাদের টাকা কবে দেবে, আর যারা ফর্ম পূরণ করনি বা উপবৃত্তি এবং ভাতার জন্য আবেদন করনি তারা কি করবা এবং কবে টাকা পাবা সে সম্পর্কে এ টু জেড এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে ছাতার মাথা কিছুই বুঝতে পারবে না। তো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা ভিডিওটি শুরু করার আগে রিফাত দেওয়ান একাডেমিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবে, যাতে করে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে তুমি পেতে পারো। তো দুই হাজার পঁচিশ সালে অনেকে কিন্তু টাকা পেয়েছে এবং অনেকে টাকা পায়নি, তাদের ফোনে এস এম এস আসেনি, তারা টাকা চেক দিবা স্টার ওয়ান সিক্স সেভেন এবং হ্যাশ দিয়ে তোমরা কিছুক্ষণ রিলোড নিবে, রিলোড নিচ্ছে। তারপরে আসছে কি এখানে মাই নগদ সেভেন, তোমরা সেভেন ক্লিক করবা, তারপরে রিলোড নিবে এবং পরে আসবে ব্যালেন্স ইনকোয়ারি, তোমরা এখানে এক ক্লিক করবা, মানে ওয়ান ওয়ান দিয়ে সেন্ড দিবা। তারপরে এখান থেকে যাচ্ছে তোমার পিন, এখানে তোমার পিন যে নগদের যে পিন দেওয়া আছে সে পিনটা দিবা। পিন দেওয়া শেষ হলে আবারও সেন্ড করবা, এরকম রিলোড নিবে। তারপরে তোমার ব্যালেন্স দেখতে পারবে, যদি তোমার অ্যাকাউন্টে টাকা জমা হয় তাহলে ব্যালেন্স দেখতে পারবে। সময় কি হয় আমরা দেখতে পাই যে সার্ভারের প্রবলেমের কারণে ফোনে মেসেজ আসে না, কিন্তু টাকা ঠিকই এসে যায়। তাই এরকমভাবে সবাই তোমার মোবাইল ফোনের নগদটা চেক করে নিবা। আগেই বলে নিচ্ছি, যাদের টাকা আসবে না তারা হচ্ছে যারা একাধিকবার আবেদন করেছে ভাতা বা উপবৃত্তির জন্য, যারা দুইটা জায়গা থেকে আবেদন করেছেন একাধিকবার তাদের ভাতা আসবে না, এবং যারা ফর্ম পূরণে ভুল করেছেন তাদের তাদের ফর্মটি বাতিল হয়ে যাবে। শুধুমাত্র যারা সরকারিভাবে ফর্ম পূরণ করেছেন এবং আবেদন করেছেন ভাতা বা উপবৃত্তির জন্য তাদের কিন্তু ঈদের পরে অবশ্যই আপনার উপবৃত্তির আপডেট দিয়ে দিবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা সবার আগে আপডেট নিয়ে আসব। এবার বলি যারা ফর্ম পূরণ করনি তাদের তারা কি করবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে সবাইকে সমাধান দিয়ে দেব এক এক করে। তো এমডি হাসান ভাই কমেন্টে বলেছেন, আমি ফর্ম ফিল আপ করিনি, আমি কি উপবৃত্তি পাবো? অবশ্যই না, আপনি উপবৃত্তি পাবেন না। উপবৃত্তি একটা নিয়ম মেনে দেওয়া হয়, তা সরকার আপনার ঘরের সালে দিয়ে দিবে না আসমান থেকে। অবশ্যই ফর্ম পূরণ করতে হবে, না হলে কিভাবে পাবেন। তারপরে তিনি আবারও দিয়েছেন, আমি ফর্ম ফিল আপ করিনি, আমাকে কি করতে হবে উপবৃত্তি পাওয়ার জন্য? আপনাকে প্রথমত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে খুবই শীঘ্রই, কারণ উপবৃত্তি ফর্ম ফিল আপের সময় বেশি দিন নাই, প্রায় দশ পনেরো দিনের মতো আছে। আপনি আজই তাড়াতাড়ি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ফর্ম ফিল আপ তাড়াতাড়ি করেন, অথবা আপনি অনলাইনেও ফর্ম ফিল আপ ডাউনলোড করে আপনি জমা দিতে পারেন স্কুলে। আপনি স্কুলের শিক্ষকের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনি সমাধান পাবেন। পরে এমডি মোবারক ভাইয়া লিখেছেন, নিউটনের কি দিবে এখনই? না ভাইয়া, এখনই নিউটনের উপবৃত্তি দিবে না। নতুন ব্যাচের যারা আবেদন করেছেন তাদের এখনই কিন্তু দিবে না, এর এক্সামের আগে দিবে। তোমাদের ঈদের পরে তোমাদের বলতে পারবো বোর্ডের আপডেট আসলে, কিন্তু এখন তোমাদের কোনো উপবৃত্তি দেওয়া হবে না, কোনো কোনো কার্যক্রম শুরু হয়নি ভাইয়া। যাদের বকেয়া রয়েছে তারা অবশ্যই টাকা পেয়েছে, কিছু কিছু জায়গায় কেউ কেউ পায়নি। যারা সরকারিভাবে ফর্ম পূরণ করেননি তাদের অবশ্যই ফর্ম পূরণে কোনো ভুল আছে, তোমরা তাড়াতাড়ি স্কুলের শিক্ষক বা যে নেতৃত্বে আছে তার কাছে খোঁজ নিবা তোমার উপবৃত্তি বা ভাতা সম্পর্কে। যারা এখনই কোনো সমাধান পাওনি তাদের জন্য, তোমাদের মধ্যে এখনও যাদের সমস্যা সমাধান হয়নি তারা ডিরেক্ট বোর্ডের সাথে যোগাযোগ করতে পারবে। উপবৃত্তি সম সংক্রান্ত যে কোনো হেল্পলাইন রবিবার বৃহস্পতিবার সকাল নয়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত তারা সময় দিয়ে থাকেন। স্নাতক ও সমমান পর্যায়ে উপবৃত্তি হেল্পলাইন, এই দুইটা নম্বরে যে কোনো একটাতে কল দিয়ে তোমরা জানতে পারবে যে কোনো বিষয়ে। এবং এখানে কিছু কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ স্যারের সহকারী পরিচালক উপবৃত্তি, ওনার নম্বর দেওয়া আছে। এখানে চাইলে তোমরা ইমেইলও করে তোমরা যে কোনো বিষয়ে জানতে পারবে। আর এখানে জনাব অসীম কুমার পাল সরকারি প্রোগ্রামার স্যার, ওনাকে নম্বরে কল অথবা ইমেল করতে পারবে। এখানে যে কোনো স্যারের ইমেল বা ফোন দিয়ে তোমরা জানতে পারবে বিস্তারিত, তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো স্যারকে কল দিয়ে তোমরা বিস্তারিত সব কিছু জানতে পারবে এবং সঠিক তথ্যটা জানতে পারবে। আশা করি এই নম্বরে কল দেওয়ার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, তারা তোমাদেরকে সব কিছু বিস্তারিত বলে দেবে ইনশাআল্লাহ। তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে বলে যাও, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই পরবর্তী আপডেট পেতে, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফিজ।